নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, দেশ ও প্রবাস সহ যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আমার নিজস্ব YouTube channel Sunni performer YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আমরা ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কুরআনে কারীমের তিলাওয়াত শিখছিলাম। আজকে আমরা সেই কার্যক্রমের একশত তিপ্পান্নতম ক্লাসটি করাবো পবিত্র কুরআনে কারীমের সূরাতুল বাকারার চৌরাশি নং আয়াত থেকে। আমরা এখান থেকে পড়ব। দর্শক শ্রোতা, আমরা যে কার্যক্রমটাকে যে চালিয়ে যাচ্ছি এটা একদম সহজ একটি কার্যক্রম। আপনি যদি আমাদের দেখানো প্রসেসে প্রথম ক্লাস থেকে আস্তে আস্তে পড়েন, আমরা কিন্তু প্রথমে কিন্তু নুরানি কায়দাটা কিন্তু পড়িয়েছি। আপনি নুরানি কায়দাটা শুধু পড়ে ফেললেই কিন্তু আপনি দেখবেন কোরআন শরীফে আসার আগেই আপনি দেখে দেখে আরবি পড়া শিখে যাবেন। তারপরও আমরা কেন এগুলো বানান করে পড়াচ্ছি, যাতে আমাদের এই কৌশলগুলো সকলের কর্ণকৌহরে পৌঁছে যায়, সেজন্য আমরা ভেঙে ভেঙে আমরা বানান করে তারপর রিডিংটা আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, আমরা সূরা বাকারার চৌরাশি নং আয়াত থেকে আমরা পড়াবো সহজ উপায়ে ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কোরআন তেলাওয়াত শিখুন এই কার্যক্রমের একশত তিপ্পান্নতম ক্লাসটি। তাহলে আমরা দেখেন প্রথমে বানান করবো। দেখেন ওয়া জবর ওয়া, হামজা দালদের ঈদ ও ঈদ, হামজা জবর আ, খ দাল জবর খদ, আ খদ, নুন আলিফ জবর ন, ওয়া ইয আখাযনা মিথাকাকুম, হামজা জবর আ, খ দাল জবর খদ, আ খদ, নুন আলিফ জবর ন, আখাযনা, মিম ইয়াজের মি, সা আলিফ জবর সা, মিথাকাকুম, কুম জবর ক, কাফ মিম পেশ কুম, ক কুম। وإذ أخذنا ميثاقكم, লাম আলিফ জবর লা, তাসিন জবর তাস, লা তাস, ফাজির ফি, লা তাসফি, কাফ পেশ কু, নুন জবর না কুনা, লা তাসফিকুনা, দাল জের দি, মিম আলিফ জবর মা, দিমা, হামজা জবর আ, হামজা জবর আ, দিমা, কাফ পেশ কুম, দিমা ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লে ওয়ালা তা খপেশ তুখ রজর রে তুখরে জিম অপেশ জু তুখরিজু নুন জবর না তুখরিজুন ওয়ালা তুখরিজুন আনফুসাকুম মিন দিয়ারিকুম। হামজা নুন জবর আং ফা পেশ ফু আং ফু সিন জবর সা আনফুসা কাপ কাপ মিম মিম পেশ কুম মিম নুন জবর মিন কুম মিন দাল জের দি ইয়া জবর ইয়া দিয়া রো জের রি দিয়া রি কাপ মিম পেশ কুম দিয়ারিকুম أنفسكم من دياركم ثا ميم পেশ ثم মিম জবর মা ثم হামজা কোব জবর আক রো রো রা জবর রর আক রর তামিম পেশ তুম আক রর তুম ওয়া জবর ওয়া হামজা নুন জবর আং ওয়া আং তামিম পেশ তুম ওয়া আনতুম তাসিন জবর তাস তা জবর তা তাস তা হা হা তাস তাসিন জবর তাস হা জবর হা তাস হা দাল ওয়া পেশ দু তাশহাদু নুন জবর না তাশহাদুনা। যেহেতু আমরা আয়াতের শেষ সীমায় চলে এসেছি, আমরা এখানে থামবো বা ওয়াকফ করব। ওয়াকফ করলে কিন্তু এই নুনের উপর সুকুন হয়ে যাবে, আমরা কিন্তু সেটা জানি। আর তখন হবে তাশহাদুন ওয়া আনতুম তাশহাদুন ওয়া ইযা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুন দিমাআকুম ওয়া লা তুখরিজুন আনফুসাকুম মিন দিয়ারিকুম أنفسكم من دياركم ثم أقررتم ثم أقررتم ثم أقررتم وأنتم تشهدون। দর্শক শ্রোতা, এই ছিল আমাদের ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কুরআনে কারিমের তিলাওয়াত শিখুন এই কার্যক্রমের একশত তিপ্পান্নতম ক্লাস। দর্শক শ্রোতা, আমরা নেক্সট টাইমে আবার আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।